অবাক কাণ্ড দেখুন, এই মাছের পুকুরে একদিনে 82 বস্তা খাবার দেওয়ার প্রয়োজন পড়ে।
কত বস্তা খাবার দেওয়া লাগে এক বেলা?
41 বস্তা।
মানে এক বেলা 41 বস্তা?
এক বেলা 41।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি করতেছেন? এটা কি বস্তাতে কি আছে ভাইয়া?
এখানে মাছের খাদ্য।
মাছের খাদ্য না? এটা কত কেজির বস্তা?
এটা 20 কেজির বস্তা। বাসা খাদ্য।
20 কেজির বস্তা। আপনি এটা কোন পুকুরে দেবেন এখন?
এই পুকুরে দেবো।
এই পুকুরে দেবেন না?
হ্যাঁ।
এগুলো তো মাছের প্রজেক্ট না এগুলা?
এই বালতিটা আনো। হ্যাঁ, এগুলো মাছের প্রজেক্ট।
এটাতে কি কি মাছ আছে ভাই?
এখানে 30 একর আছে প্রজেক্ট।
মানে 30 একর জায়গা নিয়ে প্রজেক্ট।
30 একর। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি কি মাছ ছাড়া আছে এখানে?
এখানে রুই, মিরকা, কাতল, তারপরে আপনার মনোসেক্স, এই লগে গুল্লাও মাছ আছে, কোরাল আছে।
মানে গুল্লা যে ট্যাংরার মতো, নদীর গুলা।
হ্যাঁ, ট্যাংরার মতো ওইগুলো আছে, নদীগুলা।
তো ভাইয়া এই যে এক বস্তা আপনি খাবার দিয়ে দিচ্ছেন 20 কেজি, এই 20 কেজি খাবার দিয়ে মানে কতক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে?
এই যে এখন 5 মিনিট।
সর্বোচ্চ 5 মিনিট।
হ্যাঁ, 5 মিনিটের মধ্যে শেষ, শেষ হয়ে যাবে।
মানে 20 কেজি খাবার 5 মিনিটের আগে শেষ হয়ে যাবে। সত্য তো এটা?
হ্যাঁ
তো এই যে 30 একর আপনি জমিতে খাবার দিবেন না?
হ্যাঁ,
দর্শক দেখেন, আপনাদেরকে আমি দেখাই মাছটা একবার দেখেন আগে, ভাইয়ের সাথে একটু পরে কথা বলতেছি, আপনারা একটু মাছ দেখেন, মানে কি পরিমাণ মাছ আছে এখানে, মানে শুধু মাছ আর মাছ, টনকে টন মাছ।
এই যে দেখেন মাছের এটা দেখলে
ভাই এক একটা প্রজেক্ট এক একটা পুকুরে কত টন করে মাছ আছে?
আছে কম না, এক একটাতে যেমন ওইটা থেকে কয়দিন আগে উঠেছি 7-8 28 টন হবে
একটা থেকে 27-28 টন।
একটা থেকে।
দেখেন দর্শক, 20 কেজির যে খাবারটা দিছে এটা সর্বোচ্চ আমার মনে হয় ভাইয়া 5 মিনিট বলছে, 5 মিনিট ব্যাপার না, 2 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ,
তো এক বেলা আপনারা এই যে 30 একর জমিতে যে মাছ চাষ করছেন ভাইয়া, হ্যাঁ, কত বস্তা খাবার দেওয়া লাগে এক বেলা?
41 বস্তা
মানে এক বেলা 41 বস্তা, 20 কেজির বস্তায় 41টা দেওয়া লাগে।
এক বেলা, 41 বস্তা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কয় বেলা খাবার দিতে হয়?
দুই বেলা।
মানে দুই বেলা, মানে সকালে আর বিকেলে।
হ্যাঁ, দুই টাইম দেওয়া, বিকেলে
তাহলে 41টা এক বেলা, তার মানে 41টা হলে দুই বেলা 82 বস্তা খাবার দিতে হয়।
এক বেলা, দুই বেলায় 82টা। হ্যাঁ,
ওরে বাপ রে বাপ! দর্শক দেখেন কত বড় প্রজেক্ট হলে এতগুলা খাবার দিতে হয়। দেখেন দুই বেলা খাবার দিতে হয়, 82 বস্তা খাবার দিতে হয়। যে মাছের 20 কেজির বস্তা 82টা খাবার দিতে হয়। দেখেন এই যে প্রজেক্টটা দেখতেছেন, এরকম মোটামুটি সবগুলা মিলে কয়টা পুকুর আছে ভাই?
আছে 8টা,
8টা আছে। 8টা পুকুরে 30 একর, 30 একর জায়গা নিয়ে এই মাছের প্রজেক্টটা। এটা হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জের মুসাপুর, মুসাপুর
6টা ছোট আর 2টা বড়।
মুসাপুর ক্লোজারে এই প্রজেক্টটা মানে নতুন হয়েছে। আমি এর আগে অনেকবার আসছি, নতুন অবস্থায় এটা হয়েছে আর কি এই প্রজেক্টটা। তো দেখতেই পারতেছেন এই যে 20 কেজির বস্তা যে দিল ভাইয়া, 1 মিনিটও হয় নাই মনে হয়, না সর্বোচ্চ 2 মিনিট হয়েছে, 2 মিনিট মানে 2.75 মিনিট হয়েছে। দেখেন খাবার কিন্তু মোটামুটি শেষ।
শেষ।
এই যে খাবার একটু সাইডে আসছে। এগুলাতে মাছ আছে, কি কি মাছ আছে ভাই? কি বললেন?
রুই মাছ।